বাহিরের বিদেশি আতর, অ্যারাবিয়ান আছে, সিঙ্গাপুরের আছে, দুবাই আছে, ইন্ডিয়ান আছে। আতর আতরগুলো যদি দেখান তাহলে বুঝতে পারবেন, গ্রান নিলেও বুঝতে পারবেন।
হুম হুম হুম।
আর আছে পাঞ্জাবি আছে বিভিন্ন।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের রোহিতপুর বাজার, যেটা নাকি সোনালী ব্যাংকের নিচে। দেখতে পাচ্ছেন যে রোহিতপুর বাজারের মধ্যে কিন্তু একটি আনকমন দোকান কিংবা নতুন উদ্যোক্তা মোহাম্মদ আব্দুর রহমান। তো তিনি সাধারণত আমরা দেখি যে পারফিউম কিংবা যে আতর, তো সেটি তিনি তার দোকানে উঠিয়েছেন এবং এর পাশাপাশি খাঁটি মধু, খাঁটি সরষের তেল এবং খাঁটি আচার, এবং এখানে মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য বিশেষ করে পাঞ্জাবি, গেঞ্জি, টুপি, মানে মাদ্রাসার শিক্ষার্থীরা প্রয়োজন হয় বেশিরভাগ সেগুলো এখানে এই দোকানে পাবেন। এবং এখানে উন্নত মানের আরও পাঞ্জাবি রয়েছে, গস পাঞ্জাবির কাপড়, গস কাপড় রয়েছে, জায়নামাজ রয়েছে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। তো এটা কিভাবে উদ্যোগটা মানে গ্রহণ করলেন,
সাধারণত আমাদের এলাকার মধ্যে এরকম কোনো প্রতিষ্ঠান নাই, আর যেহেতু নাই, আমাদের এলাকার যারা আছে মানে সুন্নতি লেবাস কিংবা সুন্নতি জিনিসপত্র খোঁজ করে তাদের পেতে কষ্ট হয়, আমাদের এলাকা নাই বিধায়। এজন্য এই এই জায়গা থেকে আমার এই মাথায় এই চিন্তাটা আসছে যে আমাদের এলাকায় যদি এমন একটা দোকান হয় তাহলে মানুষ সহজে এই জিনিসটা পাবে। এই জন্য আর কি এই চিন্তা থেকেই এটা দেওয়া।
এখানে কি কি মানে বিক্রি করতেছেন যদি বলতেন একটু।
এখানে বিক্রি করতেছি দেশ সব বাহিরের বিদেশি আতর, অ্যারাবিয়ান আছে, সিঙ্গাপুরের আছে, দুবাই আছে, ইন্ডিয়ান আছে। আতর আতরগুলো যদি দেখান তাহলে বুঝতে পারবেন, গ্রান নিলেও বুঝতে পারবেন।
হুম হুম হুম।
আর আছে পাঞ্জাবি আছে, বিভিন্ন ভালো ভালো কোয়ালিটির পাঞ্জাবি আছে। আমাদের সুন্দরবন থেকে সংগ্রহ করা মধু আছে, সুন্দরবনের মধু, এবং আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা ঘি আছে এবং আচার আছে।
আচ্ছা আচ্ছা। তো কেউ যদি মানে দূরে দূরে থাকে কিংবা এটা সে জিনিসটা পাবে কিভাবে?
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠান শুরু করার আগে আমাদের এটা অনলাইন ছিল, অনলাইন থেকে আমরা এটা অফলাইন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমাদের সারা দেশে, সারা দেশব্যাপী আমরা এটা হোম ডেলিভারির মাধ্যমে এগুলা পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এটা ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এটা আস্তে আস্তে যেন প্রত্যেকটা ঘরে ঘরে যেন পৌঁছায় যায় এই জিনিসগুলা, এটাই আমাদের আপাতত চিন্তা।
হুম হুম হুম। মণিমা, দোকানের নাম হচ্ছে মণিমা শপ।
যে মণিমা শপ।
তো প্রিয় দর্শকবৃন্দ, আমাদের রোহিতপুরের অনেকেই জানে না, নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করছি যাতে সবাই এখানে আসেন, দেখেন এবং ভালো জিনিসটা কিনেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।